শুক্রবার মানেই ছুটির দিন, কিন্তু সেই ছুটির দিনটা আমাদের না, সেটা হলো বেডা মানুষদের। কেন জানেন এই কথাটা বললাম? কারণটা হচ্ছে তাদের ছুটির দিন মানে আমাদের কাজের দিন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই ছুটির দিনের কথা কি কমু ভাই, দুঃখের কথা। সকালবেলা ঘুম থেকে উঠে লেগে পড়েছি নাস্তা বানানোর কাজে। এখন কথা হচ্ছে কি নাস্তা তৈরি করলাম, চলুন তাহলে শেয়ার করে ফেলি। আজকে যেহেতু শুক্রবার, সেহেতু হাতে অনেক কাজ, আজকে খুব দ্রুত কাজ করতে হবে। ভাবলাম আজকে সকালবেলা তাকে বেলা ছাড়া রুটি তৈরি করে দেই, তাহলে ঝামেলাটা অনেকটাই কমে যাবে। তো যে ভাবা সেই কাজ শুরু করে দিয়েছি আমি সেই কাজ। শুরুতেই আপনাদেরকে বলে দেই কি কি লেগেছে এই আটাটা তৈরি করাতে। এখানে আমি কিছুটা চালের গুঁড়া নিয়েছি, এমনকি ময়দাও অ্যাড করেছি, তার উপরে একটা ডিম ভেঙে দিয়েছি, ব্যাস হয়ে গেল। তারপরে যত ঘুটাঘুটি করতে পারবেন ততই লাভ। ঘুটাঘুটির শেষে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, মানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হ্যাঁ, প্রথম রুটিটা তোলার জন্য একটুখানি তেল ইউজ করে ব্রাশ করে নিতে হবে, আর এরপরে কিন্তু তেল না দিলেও চলবে। আমি কিন্তু আর কোনো তেলই ইউজ করিনি, ফটাফট ফটাফট বানিয়ে নিচ্ছিলাম। আর এরপর এই তো আমি এক চামচ ব্যাটার নিয়ে নিয়েছি, তারপরে দিলাম। দেওয়ার পর এখন হাত দিয়ে ঘুরিয়ে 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 রুটিটি তৈরি করে নেব। আর হ্যাঁ, আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। আর এরপর ঘুরিয়ে নেওয়ার পর আমি তো ঢাকনা ঢেকে দিয়েছি, আর ঢাকনা তুলেই দেখুন কি সুন্দর হয়েছে। আমি কিন্তু আমার কাজ বাঁচানোর জন্য প্রায় এরকমই রুটি তৈরি করে দেই আমার হাজব্যান্ড। এই রুটিটার নাম দিয়েছি তো ফাঁকিবাজি রুটি, কারণ যেহেতু এই রুটিটা করতে কোনো সময় লাগে না বলতে গেলে, এই জন্য এই রুটিটার নাম ফাঁকিবাজি। চাইলে কিন্তু আপনারাও এই ফাঁকিবাজি রান্নাটা করে নিতে পারেন। প্রথমে একটু তুলতে সমস্যা হচ্ছিল, কারণ তখন কিন্তু রুটিটা একদমই হয়নি, পরে কিন্তু হয়েছে। এই যে দেখুন কি সুন্দর তুলতে পেরেছি। এরকম করে উলট পালট করে ভেজে নেবেন, আর উপরেরটা একটু কড়মড় কড়মড় করে, যার জন্য অনেক মজা লাগে। আমার প্রাণপ্রিয় বোনেরা, আপনারা যদি বানিয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তার সাথে যদি মাংস হয় তাহলে তো কোনো কথাই নেই। ও সরি, এই ব্যাটারটাতে হালকা লবণ ও হালকা একটু চিনি ইউজ করেছিলাম। তো যাই হোক, এই তো আমি বানিয়ে নিয়েছি। আমি কিন্তু সেরকম প্রফেশনাল রাঁধুনি নয়, আমি যেটুকু রান্না করি সেটুকুই আপনাদের মাঝে শেয়ার করি, জাস্ট এইটুকুই। এই তো আমার একটা পাটিসাপটা হয়ে গেছে। আসলে কেউ এটা পাটিসাপটা ভাববেন না, এটা হলো পাটিসাপটার কাভার। যাই হোক, এরপরে আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটু মুছে নিলাম আমি, কারণ এখানে গুঁড়োগুলো ছিল অনেক, যার জন্য একটা কাপড় দিয়ে আমি মুছে নিলাম। নেওয়ার পর আরও একটা দিয়ে দিব, দেখিয়েন আপনারা। এই তো আবার সেই একইভাবে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে করে রুটি অনেকগুলো তৈরি করে নিয়েছিলাম আমি। তো এই তো আবারও ঘুরিয়ে নিচ্ছি, দেখেন কি অবস্থা। এটা তেমন খুব একটা ভালো হয়নি, আচ্ছা যাই হোক চলা যাবে। আবারও ঢাকনা তুলে দেখে নিলাম, এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা আবার খুব তাড়াতাড়ি উল্টানো গেছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একটু ছেড়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, যেহেতু নিজেই খাবো। বিষয়টা অনেক ইন্টারেস্টিং, তাই না? স্বামীর তো মন রাখতেই হবে, তাই না? তার সাথে আয়ান কিন্তু অনেক পছন্দ করে এই পিঠাটা, সে একা একাই অনেক সুন্দর করে খায় মাশাআল্লাহ। এই পিঠাটাও অনেক সুন্দর হয়েছে, দেখেন তো কত সুন্দর হয়েছে।
এইবার তো সার্ভ করে নেওয়ার পালা। দেখেন, মাশাল্লাহ, মাশাল্লাহ। তার সাথে ছিল মুরগির মাংস, তার সাথে একটু সস আর ধনেপাতা কুচি। ওয়াও, কি যে খেতে দারুণ ছিল! কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এখানেই বিদায় নিলাম।
আব্বু।
আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।
বাবা।